ও মাথাটা ঢুকে দিয়ে জিরবার দিয়ে লেমন দে আর সে দিয়ে দেবে ভিডিও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ইন্ট্রো দেখে বুঝে গেছেন আজকে আমরা আম ভর্তা খাবো। তো কিভাবে আম ভর্তা খায়, কিভাবে আম ভর্তা তৈরি করতেছি সম্পূর্ণ ভিডিও আজকে আপনাদের মাঝে শেয়ার করব। দেখতে থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিওটা। এই গরমের মধ্যে আম ভর্তা চুকার জিনিস একটু শরীরে অনেক ভালো উপকার দেয়।
কষ্ট রে।
কাজ করতে করতে বন্ধু ক্লান্ত হয়ে আমাদের মাঝে শেয়ার করতেছে আম ভর্তা করতে কতটা কষ্টের। ভিডিওটা অনেক ফাস্ট করে দিছি যাতে আপনারা সুন্দরভাবে ভিডিওটা উপভোগ করতে পারেন। একদিকে আমরা আমগুলাকে সাইজ করতেছি, অন্যদিকে আমের আটিগুলো রাখতেছি একসাথে জড়ো করে।
সেই স্বাদ, এত স্বাদ কেন?
আমের আটিগুলোর মধ্যে কিছু কিছু আম লেগে আছে, আর সেই আমগুলো লবণ দিয়ে ছোট করে চিপে চিপে খাইতেছে, দেখতে পাইতেছেন। দেখেন কি আনন্দ করে খাইতেছে, যেন কখনোই খায় নাই এই অবস্থা। আর এদিকে আমার বন্ধু প্রচুর ফাস্ট কাজ করতেছে এবং অনেক পরিশ্রমের কাজ, অনেকক্ষণ কষ্ট করে আমাদের জন্য আম ভর্তা তৈরি করতেছে। অবশেষে ক্লান্ত হয়ে গেছে, একটু রেস্ট নিতেছে। প্রায় 2 মিনিট রেস্ট করার পর আবার লেগে গেছে আম ভর্তা তৈরির জন্য। আম যেহেতু চুকা আর আম ভর্তা তৈরি করতেছি আমরা, তাই একটু মিষ্টি হওয়ার জন্য আমরা এখানে ব্যবহার করতেছি চিনি। আর আপনারাও চিনি ব্যবহার করবেন, চাইলে গুড় ব্যবহার করতে পারেন। এই দেখেন অনেকগুলো চিনি দিছি এখানে, আরও চিনি দিব আমরা। যেহেতু আমগুলো অনেক টক, অনেক চুকা হবে, তাই আমরা চিনি দিয়ে আমগুলাকে একটু টক মুক্ত করতেছি। এদিকে চিনি মিক্স করতেছে বন্ধু, আর অপরদিকে আমার অন্য আরেক বন্ধু নিয়ে আসছে মরিচ, সেই মরিচগুলো এখানে দিয়ে দিছে। তো আমরা মন্তব্য করলাম যে এত কম মরিচে হবে না, মরিচগুলো অনেক কম হয়ে গেছে, তো আমাদের আরো লাগবে মরিচ। দিতেছি মরিচের সাথে লবণ, লবণ মরিচ একসাথে অ্যাড করে যখন একটু পেস্ট তৈরি করব তখন দেখতেও সুন্দর হবে এবং আমের সাথে খুব ভালোভাবে মিশিয়েও যাবে। ভালোভাবে এদিক ওদিক করে লাড়ালাড়ি করতেছে বন্ধু। তো এদিকে আমরা শুধু অপেক্ষায় আছি কখন আম ভর্তা তৈরি হবে আর আমরা আম ভর্তা খাবো। আম ভর্তা কম করে তৈরি করছি, কারণ হচ্ছে আম ভর্তা যদি ওভার তৈরি করি বা বেশি তৈরি করি তখন হচ্ছে আম ভর্তা খেয়ে মজা নাই, স্বাদ নাই। তাই আমরা এই আম ভর্তাগুলো 7 জনের জন্য তৈরি করছি, আমরা অল্প অল্প করে খাবো। আর এদিকে বন্ধু আম ভর্তা কি পারফেক্ট হয়েছে কিনা একটু টেস্ট করতেছে। হ্যাঁ, বন্ধু বলছে যে একটু টেস্ট বরাবর হয়েছে, লবণ দিয়ে বাদ বাকি মিক্স করতেছে। আরেক বন্ধুকে বলছিলাম মরিচ কম হয়েছে, সে আবার চলে গেছে মরিচ আনার জন্য। এখন সে মরিচগুলো এনে দিতেছে। আমরা বলতেছি পারফেক্ট হয়েছে কি না হয়েছে, সবার মতামতে আম ভর্তাগুলো তৈরি করতেছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখা যাইতেছে।
দেখতে সুন্দর যারে খাইতে সুন্দর তার একটা প্রবাদ বাক্য আছে। তো আমরা আম ভর্তাগুলো সুন্দর করে তৈরি করতেছি। আর এটা হচ্ছে আম ভর্তা তৈরির একমাত্র যন্ত্র, যেটা দিয়ে আমরা আম ভর্তাগুলো তৈরি করছিলাম। দুইটা আমের মধ্যে পোকা ছিল, আমরা প্রসেস করে আমগুলো থেকে পোকা সরিয়ে তারপর আম সাইজ করে নিয়েছি।
খালি লবণে মারতে আছে, বুঝলাম না। অন্য কেউ না, এটা আমি বানাই দিচ্ছি, তোরা খা।
আর হচ্ছে আম অল্প, তাই আমরা আমের সাথে দিয়েছি পেঁপে। আমরা পেঁপে দিয়ে আমের ভর্তাগুলো একটু বেশি করার চেষ্টা করছি। এই গরমের মধ্যে আম ভর্তা আপনারাও বাড়িতে বানিয়ে খেতে পারবেন। এই যে দেখেন, অধিক আগ্রহে আমরা বসে আছি আম ভর্তা খাবো। এদিকে দেখেন একজন আরেকজন চলে আসতেছে, আমরা আম ভর্তা খাবো এরকম করে। ভর্তা খাওয়ার সময় মজার কিছু কথা রেখে দিছি, তো শোনেন আমাদের সেই মজার কথাগুলো আর আম ভর্তা খাওয়া উপভোগ করুন।
আরে ভাই কি আছে
ধরো ধরো, দোন দোন, তুমি ভিডিও করো, তুমি ভালো লাগবে না। তুমি ভিডিও করো, তুমি খাওয়া লাগবে না। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, ফোকাস করো প্লিজ। তুমি একা একা খাও, ভিডিও করো।
সেই স্বাদ। লপ লপ। একটা কাগজ করে রাখা দেন।
তুই না দাঁত কেটে দিল, তোর ভাগিনার টয় হয় না।
কাগজে করে না।
তোর ভাগিনার টয় হয় না।
11 নম্বর রুমে আছে।
11 নম্বর রুম।
ঠিক আছে নি? হ্যাঁ,
ব্যারেকটা খালি আছে। তো মন ছিলাম তো।
না জানি কেমনে, না জানি কেমনে, না তো হ্যাঁ নেই।
আমরা এন থেকে টয় হয় না, তুই এখান থেকে খবর লইছ তোর ভাগিনা আসলে ভালোবাসা থাকলে যাওয়া হয়।
ভালো বাগিনার প্রতি টান আছে না।
রেডি এক সাইডে করে রাখছো, সামনে দিকে
ডিস্ট্রিবিউশন হলো কয়জন? 20 জন। 19 জনে জানি না কই আছে সবাই। বাকি দেখো 18 জন জানি না। পুরো মামা পুরো ট্রান্সপোর্ট আছে দুজন,
আর আগে আমরা ট্রান্সপোর্টার আছি দুইজন, তারাও কইতে পারে না।
হাসানের বাদ দিচ্ছি, হাসানের বাদ দিচ্ছি।
সেকশন আছে একজন, আমার সেকশন আছে একজন, হ্যাঁ জানো সোহেল কই
মার্কেট করে আইলো না,
মার্কেট করে আইসি, আইয়ে জায়গায় বলে আরো পাইছি।
দরজা খেলে লাগাইছে আমি নিজে।
হ্যাঁ
সাগুল ভাই আমরা একটা বেড উঠতে রয়েছি, উঠে আছে মুক্ত মুক্ত দরজা খুলে রেখে গেছে, আমার বেডে দেখে না।
আপা সমস্যা হলে কোথায়
দেখছি বাপু এটা পছন্দ।
পরে তো ঘুরতা মাথার আলগিরি দেখে তাই না উঠতে রয়েছে।
জন দেখছে মামা আইসে কথা বলছে, মামার কথা শুনে দৌড়ে আই বলছে। এরা গায়ে নেই।
রাত্রে ফোন দেখা তো এদিকে এই কাট এটা আমরা তোলে
ধরে ওই যে কাপড় তারা আলাদা করে বানাচ্ছে, কোনো মজা পাচ্ছি না। আমার লোক একটু রকম লাগে।
তেঁতুলের না তো বাল রাখুন তেঁতুলের একদিনে ঘুম মেরে দেবো।
বিবেকটা তোমার
এই সুপারস্টার সিঙ্গারের ভিতরে একটা কাওয়ালি গান গাইছে বুঝলি, এই গানটারে এখান থেকে কাটটা দিছি।
হাত চলতেছে রে।
এটা
সুপারস্টার সিঙ্গার আছে না, এটার ভিতরে একটা কাওয়ালি গান গাইছে, নবীজির নাম টাম নিয়ে এসে একটা গান আর কি, এটা কাটটা দিছে।
দুনিয়া না
ও এ ভাই না গানটা মাথা এক জায়গায় পাইছে অল্প। মানে গানটা গাইছে দেখাইছে
আলাদা বলটা দুধ
লাড়া দে, কাঁচান দে, কাঁচান দে।
আসান দিয়ে মজা দিয়ে রয়ে গেছে। তোমরা কি ধর।
তারপরে খাওয়া বেটে দিয়ে
একটা মারিছে রে। ও ভালো মাথাটা ঢুকে দিয়ে জিরবার দিয়ে লেমন দে আর সিরিয়াস ভিডিও
তো বড় পানি বেড়া মানুষ বেড়া গরমের মধ্যে বেড়া গরমের মধ্যে খাই।
আনি বেটা আনি বেটা।
ও শরীরটা যেন করে ফাইল হইরা গেছে। হাই গাইস, আমরা বত্তা মারি দিছি, আমরা কোনো টেনশন করি না, লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে দিয়ে সাথে থাকবেন।